দুর্গেশগড়ের গুপ্তধনে আমি যে চরিত্রটা প্লে করছি তার নাম হচ্ছে ডম্বুরু পানি দেবরাই, অর্থাৎ তার ডাক নাম হচ্ছে ডাম্বেল।
এবারের গল্পের স্কেল কিন্তু আরও অনেকটা বড়।
শুনে এগুলো তুমি করতে পারো জেনে শুন।
Sorry, sir. No, okay.
আচ্ছা, আমরা কি এরকম করে হাঁটবো?
আমি এরকম করে দাঁড়াবো?
এই চলো।
Okay.
Trying to concentrate at this moment. I'm trying to focus on my lines, on my character.
হিস্ট্রির professor Subarna Sen গরমের ছুটিতে ফের ফিরলেন।
Music is amazing, music is amazing, and I will call this a musical in its own might.
ফিরে কোনখানে ফের হানাটা দিলেন। সময়টা 1757।
যেখানে আমাদের শুটিং হচ্ছে এখন সেটা একটা রাজবাড়ি, এবং পুরো বাড়িটা সাজানো হয়েছে পুজোর সময় যেরকম সাজানো হয় বাড়ির পুজোতে। তো আমরা খুব মজা টজা করছি।
মানে এই বাড়িটাকে ঘিরে, এই বাড়ির লোকেদের, এই বাড়ির পরিবারকে ঘিরে হচ্ছে যত গল্প, যত অ্যাডভেঞ্চার।
সোনাদা এবং আবির এই দুজন তো একে অপরকে ছোট থেকেই চিনতো, বাট ঝিনুকের সঙ্গে সবে আলাপ, সদ্য আলাপ হয়েছিল, কিন্তু খুব প্রথম থেকেই they struck the right chord. এবারে they are seen as a trio, এবং এবারে আরও বেশি পিছনে লাগা, আরও বেশি আন্ডারস্ট্যান্ডিং, আরও বেশি ভয়ঙ্কর অ্যাডভেঞ্চার, সবটাই আরও বাড়ছে।
যখনই আমরা একটা ট্রেজার হান্ট কর্তৃয় গল্পে ঢুকি, সেখানে কিন্তু আর্ট ডিরেকশনটা একটা বিরাট বড় রোল প্লে করে, ঠিক যেমন মিউজিক একটা বিরাট বড় রোল প্লে করে। এই ক্ষেত্রে সেটা কিন্তু আরও অনেক বেড়ে গেছে। কমপ্লেক্সিটি অফ আর্ট, তার ফিনিশ বলুন, তার স্কেল বলুন, সব কিছু কিন্তু অনেকটা বেড়ে গেছে গল্পের প্রয়োজনে, এবং সেটা একটা অসাধারণ লুক অ্যান্ড ফিল ক্রিয়েট করেছে পুরো ফিল্মটা জুড়ে।
এই বাড়ির, এই ফ্যামিলির লোকজন, শুধু সোনাদা, আবির আর ঝিনুক নয়, এই বাড়ির লোকজনও খুবই ক্রিটিক্যাল এই গল্পে। তো সেই জন্যে এই ধরনের একটা সেটিং।
ফাইনালি ঝিনুকের লুকে একটু চেঞ্জ হয়েছে, কারণ এর আগের বারে তো দেখেইছেন গুপ্তধনের সন্ধানে আমি কীরকম জামাকাপড় পরেছিলাম। আমি খুব দুঃখে ছিলাম যে আমার কোনো কস্টিউমের চেঞ্জ ছিল না। এবারে প্রচুর জামাকাপড় চেঞ্জ, খুব মজা করে আবার আর কি একটা সাজো সাজো ব্যাপার হয় না যেটা আমরা পুজোর সময় করি, তো সেই জিনিসটা এনজয় করছি।